আসসালামু আলাইকুম। এই মুহূর্তে 6টা পালসার বাইক আছে, 6টা পালসারের দাম সহ মডেল সহ বিস্তারিত সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। একেবারে ঈদের জন্য ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টে বাইক দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো। যারা আমাদের পেজটিতে নতুন আছেন অবশ্যই পেজটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা এখনও আমাদের পেজটি ফলো করেনি পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি যদি শুরুতেই পালসার ডাবল ডিস্ক এই বাইকটি দেখাই, 2023-এর মডেল, 23-এর কেনা, পালসার ডাবল ডিস্ক ডাবল ABS গাড়ি। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, সুপার কন্ডিশন অবস্থা আছে, বিন্দু পরিমাণ কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই, দাগ ঘষা কোনো স্পট নাই। বাইকটি চলা আছে 8612 কিলোমিটার। তবে সেকেন্ড হ্যান্ড বাইক কখনো মিটার দেখে নেওয়া যাবে না। বাইকটি ডাবল ডিস্ক ডাবল ABS গাড়ি। বাইকটির প্রাইস মাত্র 1,75,000 টাকা, অনলি 1,75,000 টাকা। এবং আরও একটি ডাবল ডিস্ক ডাবল ABS গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে আছে, সেম এটাও কিন্তু 23-এর ভার্সনের গাড়ি, সুপার কন্ডিশন অবস্থায় আছে। বাইকটি যদি ভালো করে দেখাই আপনাদেরকে, ইনশাল্লাহ পছন্দ হবে। একদম নিউ কন্ডিশন গাড়ি, একদম নিউ কন্ডিশন, দেখেন একেবারে নিউ কন্ডিশন। 23-এর 6-7 মাসে কেনা সম্ভবত গাড়িটি। গাড়িটির মিটারটা যদি একটু অন করে দেখাই, 11,302 কিলোমিটার অবস্থায় আছে। এই বাইকটির প্রাইস যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, সেম একই প্রাইস, এটাও 75, এটাও 75,000 টাকা পড়বে। আরও একটি পালসার ডাবল ডিস্ক আমাদের কাছে এই মুহূর্তে আছে, 23 সালের 9 মাসে কেনা গাড়ি, একেবারে সুপার কন্ডিশন গাড়ি। বাইকটার কিলোমিটারটা দেখাচ্ছি, সুপার কন্ডিশন, 4916 কিলোমিটার। অবশ্যই এগুলো মিটার দেখে নেওয়া যাবে না, তবে বাইকটির কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুন বাইকের সাথে আপনি একেবারে মিলিয়ে নিতে পারবেন। সুপার কন্ডিশন অবস্থায় আছে পালসার ডাবল ডিস্ক, 1,70,000 টাকা আমাদের চাওয়া দাম, তবে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। পালসার ডাবল ডিস্ক আরও একটি আমাদের কাছে এই মুহূর্তে আছে, পালসার ডাবল ডিস্ক, একেবারে সুপার কন্ডিশন একটা গাড়ি। এটাও 22 সালের শেষের দিকে অথবা 23 সালের 1-2 মাসে কেনা গাড়ি, সুপার কন্ডিশন অবস্থায় আছে। চাকাটা যদি দেখাই, একেবারে নতুন কন্ডিশন অবস্থা আছে। মিটারটা যদি একটু দেখানোর চেষ্টা করি, প্রায় গাড়িগুলোই কিন্তু আমাদের 23-24-এর গাড়ি। আসলেই পুরান গাড়ি বিক্রি করে দেখা যায় যে অনেক ঝামেলা। 6399 কিলোমিটার অবস্থায় আছে। এই বাইকটির প্রাইস পড়বে আমাদের চাওয়া দাম মাত্র 1,70,000 টাকা, অনলি 1,70,000। এবং আরও একটি সিঙ্গেল ডিস্ক একটা গাড়ি আছে 2025 সালে, মানে একেবারে নতুন কন্ডিশন, 25 সালের গাড়ি যারা খুঁজতেছেন তারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন আরিফ মোটরসে।
বাইকটি চলা আছে 2501 কিলোমিটার অবস্থায় আছে। গাড়িটির একেবারে নিউ কন্ডিশন অবস্থায় আছে, সুপার ফ্রেশ অবস্থায় আছে পালসার সিঙ্গেল ডিস্কের এই বাইকটা। এই বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম 1,80,000 টাকা, তবে আসলে আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আরও একটি পালসার ডাবল ডিস্ক, এই মুহূর্তে আমরা মূলত এই বাইকটি ক্রয় করে রাখলাম। Pulsar double disc double ABS গাড়ি এই মুহূর্তে আমরা ক্রয় করলাম এবং 23-এর শেষের দিকে কেনা এবং জেনুইন চলা মাত্র 9000 কিলোমিটার। আমি যদি একটু মিটারটা একটু অন করে দেখাই আপনাদেরকে, সারা বাংলাদেশ কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বাইকগুলো বিক্রি করে থাকি। 9826 কিলোমিটার চলার অবস্থায় আছে এই বাইকটা। আমাদের অনেক টাকা বেশি টাকা দিয়ে কেনা। যারা একেবারে নতুন গাড়ি খুঁজতেছেন, একেবারে নতুন গাড়ি, যারা একেবারে নতুন গাড়ি খুঁজতেছেন বাংলাদেশের কোথাও পাচ্ছেন না, তবে তাদের জন্য এই বাইকটা সবথেকে ভালো হবে। মানে নতুন গাড়ির মতোই নতুন বাইকের সাথে আপনি কম্পেয়ার করে নিতে পারবেন। 1,88,000 টাকা, 1,88,000 টাকা অন টেস্ট অবস্থায়। তবে আসলে ইনশাল্লাহ আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এই 6টা গাড়ির পালসার আমরা সমস্ত ডিটেলস আপনাদেরকে দিয়ে দিলাম এবং এ সাইডে কিছু বাইক আছে, এগুলা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যেহেতু বাইকের কালেকশন খুবই কম এবং সেলটা কিন্তু খুবই বেশি। তো আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালাই থানা, এলেঙ্গা পৌরসভা। এলেঙ্গা পৌরসভা পুলিশ ফাঁড়ির অপোজিটে কিন্তু আরিফ মোটরস। এখান থেকে চাইলে সকল ধরনের পাইকারি এবং খুচরা দামে বাইকগুলো নিতে পারেন। প্রবাসী ভাইদের জন্য 15,000 টাকা ডিসকাউন্টে গাড়ি ব্যাক দেওয়ার সুযোগ সুবিধা আছে। আমাদের এই প্রতিষ্ঠানে একমাত্র এই সুযোগ সুবিধাটা আমরাই দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, পেজটি ফলো রাখবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।